Hare Hare Dwarkadheesh Hare.
হে মহারাজ ধৃতরাষ্ট্র, আমাকে স্বাগত জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার অনুমতি থাকে তাহলে জ্যেষ্ঠ পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরকে এই সভায় তার যোগ্য স্থানে বসিয়ে তার অভিষেকের কার্যকলাপ শুরু করুন।
অবশ্যই শ্রীকৃষ্ণ, অবশ্যই।
যুবরাজ যুধিষ্ঠিরের জয়। সবাই বলো পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের জয়। যুবরাজ যুধিষ্ঠিরের জয়। সবাই বলো পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের জয়। যুবরাজ যুধিষ্ঠিরের জয়। সবাই বলো পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের জয়। যুবরাজ যুধিষ্ঠিরের জয়। সবাই বলো পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের জয়।
ভাগ্নে, নিজের ক্রোধকে সংযত করার চেষ্টা করো ভাগ্নে, অন্যথায় ক্রোধ তোমার ভবিষ্যৎকে নষ্ট করে দেবে। ব্যাস, শুধু চুপচাপ দাঁড়িয়ে দেখতে থাকো রাজনীতির নতুন নতুন চাল। লক্ষ্য করেছ তুমি ভাগ্নে, কৃষ্ণ কখনো সোজাসুজি কিছুই বলে না, কিন্তু নিজের কথার মধ্য দিয়েই এই পৃথিবীকে নিজের বার্তা দিয়ে দিলেন যে উনি পাণ্ডুপক্ষে রয়েছে।
অভিষেক আরম্ভ হোক।
सर्वबाधा विनिर्मुक्तो धनधान्य सुतान्वित मनुष्यो मत्प्रसादेन भविष्यति न संशय। सर्वबाधा विनिर्मुक्तो धनधान्य सुतान्वित मनुष्यो मत्प्रसादेन भविष्यति न संशय।
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि, स्वस्ति नो बृहस्पति दधातु। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमि, स्वस्ति नो बृहस्पति दधातु। मंगलं भगवान विष्णु मंगलं गरुड़ध्वज मंगलं पुंडरीकाक्ष मंगलाय तनुहरि। मंगलं भगवान विष्णु मंगलं गरुड़ध्वज मंगलं पुंडरीकाक्ष मंगलाय तनुहरि। मंगलं भगवान विष्णु मंगलं गरुड़ध्वज मंगलं पुंडरीकाक्ष मंगलाय तनुहरि। मंगलं भगवान विष्णु मंगलं गरुड़ध्वज मंगलं पुंडरीकाक्ष मंगलाय तनुहरि। सर्वबाधा विनिर्मुक्तो धन धान्य सुतान्वित मनुष्यो मत्प्रसादेन भविष्यति न संशय। सर्वबाधा विनिर्मुक्तो धन धान्य सुतान्वित मनुष्यो मत्प्रसादेन भविष्यति न संशय।
ভাগ্নে, ভাগ্নে, এটা তুমি কি করছো ভাগ্নে? কি করছো কি তুমি এটা ভাগ্নে? নিজের ক্রোধাগ্নিকে কেন এত জ্বলতে দিচ্ছ? একে তোমার নিয়ন্ত্রণে রাখো ভাগ্নে, অন্যথায় এই অগ্নি হয়তো তোমার স্বপ্নকেই না পুড়িয়ে দেয়।
কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। কতগুলো কৌশল অবলম্বন করলেন, কতগুলো, কিন্তু একটা কৌশল থেকেও আমাদের কিছু লাভ হলো না। আর তার উপরে আবার ওই দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণও এখানে পৌঁছে গেল। এখন এই পাণ্ডবদের শেষ করা তো দূরের কথা, ওদেরকে মেরে ফেলার চিন্তা কল্পনাতেও কখনো মনের মধ্যে আনতে পারবো না।
ভাগ্নে, তোমাকে ওনার ওপর মোহজাল বিস্তার করতেই হবে।
হে কেশব, দীর্ঘ পথ আপনি অতিক্রম করে এসেছেন, ভোজন করুন।
যুধিষ্ঠির ভ্রাতা, এই মুহূর্তে আমার খিদে নেই, আমি এখন কিছু খেতে পারবো না।
কেশব, যদি আপনি না খান তাহলে আমরাও কেউ খাবো না। ভ্রাতাশ্রী, শ্রীকৃষ্ণ কদাচিৎ সংকোচের জন্য ভোজনে মানা করছেন। আপনি ওনাকে কিছু বলুন না, প্রতিজ্ঞা করুন, কিছু একটা করুন না। ওনার নিশ্চয়ই খিদে পেয়েছে। কত দূর থেকে এসেছেন বলুন।
না ভীমভ্রাতা, আমার এখন একটুও খিদে পাইনি।
আপনার হয়তো খিদে পায়নি, কিন্তু আমাদের তো পেয়েছে। আপনি না খেলে আমরাও ক্ষুধার্ত থাকবো। আপনাকে কিছু না কিছু তো খেতেই হবে।
অবশ্যই।
প্রণাম মামা।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
অনুজ দুর্যোধন, সঠিক সময় এসেছ, এসো আমাদের সঙ্গে ভোজন করো।
জ্যেষ্ঠ ভ্রাতাশ্রী, আপনার সঙ্গে দেখা করতে আসিনি, মহারাজ শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছি। প্রণাম দ্বারকাধিপতি। আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই যে হস্তিনাপুরে পাণ্ডবরা ছাড়াও আরও লোক আছে যারা আপনার সঙ্গে সময় কাটানোর ইচ্ছা পোষণ করে। দয়া করে আমাদেরকেও আপনার সেবা করার সুযোগ দিন।
হে জ্যেষ্ঠ গান্ধারী পুত্র দুর্যোধন, এতে স্মরণ করানোর মতো এমন কি ছিল? আমি তো আপনার কাছেও আসতাম।
কে জানে এই কথাটা কতটা সত্যি।
আরে ভাগ্নে, আমি তো তোমাকে কৃষ্ণর সঙ্গে মিত্রতা করতে বলেছিলাম, আর তুমি যুদ্ধ ঘোষণা করছো।
মামাশ্রী, আপনি কথা বলবেন না। আর কৃষ্ণ তো এমনিতেও আমাদের আপন, আর আপনজনেদের ওপর রাগ করার অধিকার তো আছে আমাদের।
দ্বারকাধিপতি, এবার আমি কিন্তু আপনাকে আমার কক্ষে নিয়েই যাব, আর একটাও কথা কিন্তু আমি শুনব না।
না দ্বিতীয় কোনো কথা, আর না তৃতীয়। কি গান্ধার নরেশ, আমি আপনাদের কক্ষে যাওয়ার জন্য প্রস্তুত।
অনেক অনেক কৃপা হবে কেশব, আসুন।
এমন হঠাৎ করে দুর্যোধনের মনে এত ভালোবাসা কি করে এলো? আর ও কেশবকে ওর সাথে কেন নিয়ে গেল? ভালোবাসা দুর্যোধনের মনে? অর্জুন, ও নিজের কোনো স্বার্থ সিদ্ধির জন্যই শ্রীকৃষ্ণকে নিজের সাথে নিয়ে গেছে। কিন্তু ও কি জানবে, ও যাকে ছলনা করার কথা ভাবছে সে এই সংসারের সব থেকে বড় ছলনাকারী।
আসুন দ্বারকাধিপতি, আসুন, আসন গ্রহণ করুন। এই দেখুন দ্বারকাধিপতি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আহার আপনার জন্য প্রস্তুত। ওখানে কি ছিল? ওখানে কিছুই ছিল না। আসুন, গ্রহণ করুন।
হে দুর্যোধন, এত আয়োজন কিসের জন্য? না জানি কেন আমার এমনটা মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই আমাকে কিছু বলতে চান, আর সেটাই বলার জন্য এই সুস্বাদু খাবারের আয়োজন করেছেন। আরে বলুন না, কি এমন কথা আছে?
দ্বারকাধিপতি, যখন আপনি কথাটা বলেই ফেললেন, তাহলে আমার কথাটাও আপনাকে নিঃসংকোচে বলি। জানি না আমার কেন যেন মনে হচ্ছে যে বিনা কারণেই আমাদের মধ্যে একটা মতভেদের সৃষ্টি হয়েছে। কিন্তু যেখানে কোনোদিনই আপনি আমাকে খারাপ বলেছেন আর না তো আমি আপনাকে। কিন্তু জানি না কেন আমার এটাই মনে হচ্ছে যে আপনি পাণ্ডবদের প্রতি একটু বেশি সদয়, আমার প্রতি নয়। দ্বারকাধিপতি, আমি কি কোনোদিন আপনার অপমান করেছি অথবা অন্য কিছু? আমার তো সেরকম কিছু মনে নেই।
না দুর্যোধন, আপনি আমার সাথে কোনো অনুচিত কাজ করেননি, কিন্তু হ্যাঁ, সম্মান করার জন্য আরও কিছু কারণ অবশ্যই আছে, যা হতে পারে তোমার আর আমার মধ্যে এই দূরত্বের কারণ।
দ্বারকাধিপতি, আপনি কি বলতে চাইছেন?
হে দুর্যোধন, কিছু প্রশ্নের কোনো উত্তর হয় না, তাকে খুঁজে নিতে হয় নিজের আত্মার মধ্যে, নিজের কর্মের মধ্যে। একবার খুঁজে দেখুন আপনি, আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। প্রিয় দুর্যোধন, না আমি পাণ্ডবদের পক্ষে আর না কৌরবদের। আমার তো একটাই নিয়ম, আমি শুধুমাত্র ধর্মের পক্ষে। এটা আমি কখনোই দেখি না যে ধর্ম পালনকারীরা আমার নিজের না পর। প্রত্যেক পরই তখন আমার নিজের হয়ে যায় যখন তারা অধর্মের পথ ছেড়ে ধর্মের পথে চলতে শুরু করে, আর প্রত্যেক আপন তখন পর হয়ে যায় যখন তারা ধর্মের পথ ছেড়ে অধর্মের পথে চলতে শুরু করে।
দ্বারকাধিপতি, আপনার কথার এটাই তাৎপর্য যে দুর্যোধন অধর্মী?
আমি তো এমনটা বলিনি দুর্যোধন, আমি তো শুধুমাত্র এতটুকুই বলছি আপনাকে যে নিজের ভিতরে খুঁজে দেখুন, সব উত্তর সেখানেই রয়েছে, আমার কথায় নয়।
কেশব, আপনি আপনার কথা দিয়ে কি বোঝাতে চাইছেন আর কি না, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। একটা প্রশ্ন, শুধু একটাই প্রশ্ন করব আপনাকে। এই সংসারে পূর্ণরূপে পবিত্র কেউই নয়। যদি দুর্যোধনের দোষ থাকে, তাহলে আপনার প্রিয় পাণ্ডবদেরও কি কোনো দোষ নেই?
হে প্রিয় দুর্যোধন, এই সংসারকে একটি সাগরের ন্যায় দেখুন আপনি, যেখানে প্রত্যেক মানুষ নিজের নৌকায় চড়ে এক পার থেকে অপর পারে যাওয়ার চেষ্টা করছে। প্রত্যেক নৌকায় কিছু না কিছু কমতি থাকে, কিন্তু তখন কিছু মানুষ এমনও আছেন যারা তাদের নৌকোকে ঈশ্বরের ভরসায় ছেড়ে দেন আর ধর্মের পথেই চলতে থাকেন। কিন্তু এমনও কিছু মানুষ আছেন যারা নিজের কর্ম না করে সকলে মিলে এই প্রার্থনা করে চলেন যে নিজের নৌকোয় যা কিছু হোক না কেন, কিন্তু অপরের নৌকোকে কিভাবে ডোবানো যায়। অর্থাৎ দুর্যোধন, ধর্ম আর অধর্মের মধ্যে এটাই শুধু পার্থক্য।
আমার এই কথাগুলোকে অবশ্যই বিচার করে দেখবেন। আজ্ঞা দিন, আমি যাচ্ছি, আমাকে দ্বারকায় ফিরতে হবে। প্রণাম।
প্রণাম দ্বারকাধিপতি কৃষ্ণ। জানি না যে আপনার কতটা ভালো লেগেছে। আপনি তো এত দূরে আসবার কষ্ট তো করেছেন।
কেন আসবো না গান্ধার নরেশ? যুধিষ্ঠির ভ্রাতা এত ভালোবেসে আমাকে ডেকেছেন যে, যদি আপনিও আমাকে এতটাই ভালোবেসে ডাকেন তবে অবশ্যই আপনার সাথেও দেখা করতে আসবো আমি।
প্রণাম দ্বারকাধিপতি। আশা রাখছি যে পরের বার আপনি আমার সঙ্গেই দেখা করার জন্য এখানে আসবেন।
হে প্রিয় দুর্যোধন, যদি আপনি সারাক্ষণ নৌকোর বিষয়ই ভাবতে থাকেন তাহলে একদিন তো আসতেই হবে আমাকে। সবকিছু তোমার কর্মের উপরেই নির্ভর করছে।
জানতাম যে তোমাকে ফিরতেই হবে, তাও আমার মনে হওয়া তোমার চলে যাওয়ার এই পীড়া সহ্য করতে পারছি না।
কোথায় যাচ্ছি আমি কুন্তি মাতা, আর কত দূরেই বা যাচ্ছি তা তো আপনি আমাকে স্মরণ করেই বুঝতে পেরেছেন। যুধিষ্ঠির ভ্রাতা, আপনার আসন্ন সুসময়ের জন্য আমার শুভ কামনাকে স্বীকার করুন। সত্যের পরীক্ষা প্রত্যেক মুহূর্তে হতে থাকে ধর্মরাজ, সর্বদাই সাবধানে থাকবেন।
কৃষ্ণ, জানি না আবার কবে দেখা হবে।
মিত্র, আমরা দুজনেই আমাদের ভবিষ্যৎ একসাথে জুড়েই এসেছি। তোমার জীবনে আমার যাওয়া আসা চলতেই থাকবে। আর কেই বা বলতে পারে, ভবিষ্যতে হয়তো আমি তোমার রথের সারথি হয়েই চলে আসব।
এ আপনি কি বলছেন কৃষ্ণ?
সেটা তো সময়ই বলবে অর্জুন। এখন আমাকে যেতে হবে।
বলো ভগবান শ্রীকৃষ্ণের জয়, বলো দ্বারকা অধিপতি জয়, বলো ভগবান শ্রীকৃষ্ণের জয়, বলো দ্বারকা অধিপতি জয়, বলো ভগবান শ্রীকৃষ্ণের জয়, বলো দ্বারকা অধিপতি জয়, বলো ভগবান শ্রীকৃষ্ণের জয়, বলো দ্বারকা অধিপতি জয়।
আরে আরে, কত খারাপ লাগছে শ্রীকৃষ্ণকে এভাবে চলে যেতে দেখে।
ভাগ্নে, ওনাকে তো পুনরায় শীঘ্র অতি শীঘ্র এখানে ডাকবার ইচ্ছে হচ্ছে। এই রকম কোনো বুদ্ধি বার করো ভাগ্নে, যে এই পাঁচ পাণ্ডুপুত্রের ওদের ভবলীলা একেবারে সাঙ্গ হয়ে যায়, আর শ্রীকৃষ্ণকে এদের শোকের জন্য আর শ্রদ্ধাঞ্জলি দেবার জন্য আবার হস্তিনাপুরে আসতে হয়। আরে আরে, মন কিছুতেই ভরছে না, কোনো বুদ্ধি বার করো না ভাগ্নে।
মামাশ্রী, দুর্যোধন শুধুই গদা চালাতে জানে, কৌশল বের করা আপনার কাজ, আমার নয়।
আমি তো আমার কাজ করে যাচ্ছি ভাগ্নে। খুব তাড়াতাড়ি পাণ্ডব আর কৃষ্ণের সমস্ত স্বপ্ন আগুনে মোমের মতো একেবারে গলতে চলেছে। বারণাবতে শিবোৎসব শুরু হচ্ছে। এটা একটা সুবর্ণ সুযোগ শত্রুকে বিনাশ করবার। কেন নষ্ট করব এই সুযোগ? কেন?